আসছেন বিশিষ্ট ব্যবসায়ী, Perfect বিজনেস অ্যান্ড কমার্স লিমিটেডের সম্মানিত শেয়ার হোল্ডার, ব্যবস্থাপনা পরিচালক, ম্যাচ ম্যাক অ্যাসোসিয়েট ও এএসটিএল লিমিটেড, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল্লাহ আলম। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল্লাহ আলম।
হুম, কই যাবি? আরে করলাম তো সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Perfect কমার্স অ্যান্ড বিজনেস লিমিটেডের উদ্যোগে আয়োজিত আজকের এই
এত ব্যস্ত তুমি? আমি কল দেবো তোমার, কল দেবো তো আমি।
Perfect পরিচিত সমাবেশ বলা যায় অনুষ্ঠানে আগত সম্মানিত সদস্যবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত মেহমানবৃন্দ, আজকে বিশ্বের ছোট্ট একটা চিত্র ধরতে হয় আমাদের সামনে, যে অর্থনীতি, যে অর্থনীতিতে আমরা বিশ্বে মানচিত্রে সুপার পাওয়ার বলে অনেক দেশও জানি, কিন্তু আজকে অর্থনীতি নিয়ে তারা যে একটা ঝড়ের মধ্যে পড়ে গেছে, তখন অনেকেই মনে একটা সন্দেহ হয় বা একটা দ্বিধা থাকে যে যে যদি তারা সুপার পাওয়ার দিয়ে যদি অর্থনীতির এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা হবে। বাংলাদেশের অবস্থা কিন্তু তার চেয়ে ব্যতিক্রম কিছু না। আমরা দেখি যে আমাদের যে ক্যাপিটাল মার্কেট বা শেয়ার মার্কেট যেটা বলা হয়, যে শেয়ার মার্কেটের যে ভয়াবহ পতন, এতটাই ভয়াবহ যে আমাদের মুসলমান আদম সন্তান দুজন ইতিমধ্যে আত্মহত্যা করছে। এই অর্থনীতিরই একটা জাতাকলে পড়ে, অর্থনীতির মার পেঁচে পড়ে তারা আজকে জীবনে তাদের নিজের জীবনকে তুচ্ছ করে তারা আত্মহত্যা করেছে। অথচ ইসলাম নিয়ে কি আল্লাহ তাআলার কোনো বিধান নেই? অবশ্যই আছে। সেই বিভ্রান্ত অবস্থায় জাতিকে একটা সঠিক আলোর দিশারি পথ দেখানোর জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকেই আমি মনে করি এক মহা নেয়ামত যে মরহুম শায়েখ রহমতুল্লাহর হাতে বায়াত গ্রহণ করা কিছু উদ্যমী যুবক আজকে তারা আত্মপ্রয়ী হয়েছে যে এই জাতিকে তারা অর্থনীতির দিক দিয়ে একটা সঠিক আলোক দিশা দেখাবে, তারা ইসলামের সঠিক অর্থনীতিকে তারা ফুটিয়ে তুলবে, যেটা কোনো ধার করা মতবাদ নয়, বরং চিরাচরিতভাবেই এটা ইসলামের সম্পূর্ণ নিজস্ব মতবাদ। এবং এটাই প্রমাণিত হবে যে এই মতবাদের কাছে বিশ্বের সকল মতবাদ, সকল তন্ত্রমন্ত্র, অর্থনীতি বিষয় হোক আর যে কোনো বিষয় হোক, সব সবকিছুই এই মতবাদের কাছে, ইসলামের এই মতবাদের কাছে চরমভাবে পরাভূত হবে। প্রিয় ভাইরা, আমি যেহেতু সময় সংক্ষিপ্ত, শুধু একটা কথাই বলবো যে চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের কাছে, শায়েখ রহমতুল্লাহের কাছে একটা কথা শুনতাম যে জাহাজ এখন বড় হয়ে গেছে, এখন আর এক ইঞ্জিনে চলে না, ডাবল ইঞ্জিন লাগে। তা আমি সাথে সাথে একটা জিনিস বলি যে যেই জিনিস বড় হয় সেই জিনিসের জন্ম যে যেটা দেয়, যে তার যে বাচ্চা, এটাও তো বড় হয়। এখন জাহাজ যে বড় হয়েছে, এই জাহাজের থেকে যে জন্ম হবে এগুলো তো ডিঙ্গি নৌকা হবে না, এগুলো রণতরী হবে। এখন Perfect বাংলাদেশ তথা বিশ্বের বিভ্রান্ত মুসলমান সম্প্রদায়ের সামনে, মুসলমানদের সামনে আজকে সেই নতুন সম্ভাবনা তৈরি করে দিবে ইনশাআল্লাহ। এই Perfect এর নেতৃত্বেই সামনে বাংলাদেশের অর্থনীতিতে এক রণ তৈরি হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে আপনাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সঞ্চয় নিয়ে এই Perfect এর অগ্রযাত্রায় সহযোগী হওয়ার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।